মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর দেয়া হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খোলে, সেজদায় তাকে ডাকিও, তাজবীর দানা জপিও, সেজদায় তাকে ডাকিও, তাজবীর দানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খুলে, সিজদায় তাকে ডাকিও, তাজবীর দানা জপিও, সেজদায় তাকে ডাকিও, তাজবীর দানা জপিও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ নিয়ামত এই নদী। নদীর পাড়ে আসলে কেন জানি শুধু মন ভরে গান করতে মন চায়, হৃদয়টা আন্দোলিত হয় পানির ছন্দে ছন্দে, ঢেউয়ের তালে তালে। একজন জেলে মাছ ধরছে, তিনি জাল ফেললেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই জেলেটি এখন মাছ জাল ফেলবে, তিনি প্রস্তুতি নিচ্ছেন। হ্যাঁ, এই জাল ফেলে দিলেন, এখন তিনি মাছের জন্য অপেক্ষা করবেন। আর আমি এই ঘাটে অপেক্ষা করছি, এখন এখানে অপেক্ষা করছি তাদের কাছ থেকে মাছ নেবার জন্য। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই নদীর মাছ খুব টেস্টি, এখান থেকে তাজা মাছ ধরে আনবে। আমি অপেক্ষা করছি, এদের কাছ থেকে মাছ কিনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। ভিডিওতে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সাথে আছেন। একটা বড় জাহাজ আসতেছে, একটু দেখাই জুম করে। একটা বড় জাহাজ আসতেছে।
মনে হচ্ছে দেখেন কত বড় জাহাজ। এটা কিন্তু কর্ণফুলী না, এটা ঢাকার বুড়িগঙ্গা। এটা বুড়িগঙ্গা না অবশ্য, এটা তুরাগ। যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। যেভাবে পাশে ছিলেন এভাবে পাশেই থাকবেন বলে আশা করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।